ও ভাই সুন্দরী সাপ, এই সুন্দরী সাপ মরে যা মরে যা মরে যা। Welcome বন্ধুরা, তো আজকে আমি একটা নতুন সাপ নিয়ে খেলবো। দেখো ভাই আজকে আমি একদম নতুন রূপে ফিরে এলাম। আর এখানে দেখো আমার সাপটা একদম তরমুজের সাপ, তরমুজ সাপ একটা পেয়ে গেছি। এই সাপটা নিয়ে আজকে আমি খেলতেছি। তো বন্ধুরা এই তরমুজের সাপটাকে আমি হচ্ছে বানাবো আজকে টপ ওয়ান। তো বন্ধুরা তার জন্য আমাকে অনেকগুলো খাদ্য খেতে হবে, অনেকগুলো সাপ মারতে হবে। তো দেখা যাক বন্ধুরা আজকে আমি কয়টা সাপ মারতে পারি। আর বন্ধুরা তোমরা যারা যারা এই গেমটি খেলো তারা এখন লাইক দিয়ে এখনই কমেন্ট করে যাও বন্ধুরা। তো বেশি কথা না বলে আমার সাপটাকে বড় করার ব্যবস্থা করি, সেজন্য আমাকে অনেকগুলো সাপ মারতে হবে। এখনো ভাই দুর্ভাগ্যের বিষয় একটা সাপও মারতে পারলাম না, কি দুঃখ রে ভাই। তো ওকে ভাই এদিকে দেখি শিকার করতে পারে কিনা। এই ভাই ফুলওয়ালা সাপ, একটাকে ফুলওয়ালা সাপ দেখতে পাচ্ছি। ও এদিকে একটা শিকার পড়ে রয়েছে, এই শিকারটাকে খেয়ে নিলাম। খেয়ে দেখো আমি একদম বড় হয়ে গেলাম একটু করে। এ ভাই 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 এখনো মরে যেতাম। তো চলো ভাই আমাকে শিকার খুঁজতে হবে, শিকার করে করে খেতে হবে, আমাকে বড় সড়ো হতে হবে। কিন্তু তার জন্য দেখো আমাকে ভাই শিকার তো করতে পারতাছি না আজকে। কি হলো রে ভাই, কি হলো? এই নতুন সাপটা কি দুর্বল নাকি? চলো চলো কোনো ব্যাপার না, এখনো আমি একটা কিল করতে পারি নাই মনে হয়। তো চলো কোনো ব্যাপার না, আমার কাছে অনেক সুযোগ রয়েছে মারার। তো বন্ধুরা দেখা যাক একশো কোয়ালা সাপটাকে দিয়েই শুরু করি। ও ও ও ও একটা বড় সাপ তো ভাই রে ভাই, বড় সাপটা তো আমাকে ফেলে রেখে মরে গেল। ওকে চলো সমস্যা নাই, সামনে এক জোড়া একই সাপ, তো ওই সাপগুলোকে দেখি মারার চেষ্টা করি। ওকে চলো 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 উপরে উঠতে হয়। আজকে তো একদম কিলই করতে পারতেছি না। ওকে চলো একটা মরে গেছে, বাট আমার সাথে ধাক্কা খেয়ে না অন্যরা মেরে দিয়েছে, আমি খেলাম মনের সুখে। তো চলো বন্ধুরা দেখি তো শিকার কোন দিকে কোন দিকে রয়েছে। এ ভাই ফর the first time একটা মরে গেছে আমার সাথে ধাক্কা খেয়ে। চলো কোন দিকে মরে গেছে, নাকি ও তাও রাক্ষসের দলগুলো খেয়ে ফেলেছে। কোন দিকে কোন দিকে রে ভাই আমার শিকার? এই তো এটা হবে মনে হয় আমার শিকার। এই তো ভাই এদিকে তো অনেকগুলো খাদ্য পড়ে রয়েছে। এই তো বলতে না বলতে আরেকটাকে মেরে দিয়েছি, আমাকে আরো অনেকগুলো মারতে হবে। ও ভাই সুন্দরী সাপ, এই সুন্দরী সাপ মরে যা মরে যা মরে যা মরে যা সুন্দরী সাপ। আরে ভাই মরলো না। চলো পেছনে একটা মরে গেছে, সুন্দরী সাপটা বেঁচে গেছে। এ ভাই বাঁচবি কেমন করে, তোরে তো আমি এখন মারবো। ও ভাই এটা তো অনেক লম্বা লম্বা রয়েছে, তো তাকে পেছানো যাবে না। এই তো ভাই বলতে না বলতে আরেকটা মরে গেছে আমার পিছনে। দেখি তো কোথায় মরে গেছে, নাকি সুন্দরী সাপটা মরে গেছে। কই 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 কই? এ ভাই সুন্দরী সাপ, সুন্দরী সাপটা তো আমার খাদ্যগুলোকে খেয়ে নিল মনে হয়। দেখো রে ভাই কত বড় সুন্দরী সাপ, এই সাপটাকে মারতে পারলে তো আমি একদম মালামাল হয়ে যেতাম রে ভাই। চলো উপরে উঠতে, ওই যে ভাই ওইদিকে কি অদ্ভুত একটা সাপ, বিশ্রী সাপ। তো চলো আমি একদম শান্তশিষ্ট সাপ। তো বন্ধুরা আজকে ভাই দেখি তো টপ ওয়ান যেতে পারে কিনা। এ ভাই অনেকগুলো খাদ্য, এই খাদ্যগুলোকে খেতে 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 চলেছি আমি একা পটে। তো বন্ধুরা ভিডিওটি এখন যারা যারা লাইক করে না তারা এখন লাইক করে দাও, আর কমেন্টে তোমরা কত স্কোর গিয়েছো সেটা কমেন্ট করতে পারো বন্ধুরা। তো চলো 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 চলো, শিকার করা অনেক বাকি আমার। তো বন্ধুরা শিকার কই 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 শিকার কই? পেছনে একটা চুনোপুঁটি সাপ রয়েছে, একে মারার চেষ্টা করি না, মারবো না, একে মারবো না। তুই বড় হ, অনেক বড় হ, এটাই তোর জন্য কামনা করতেছি। তো বন্ধুরা আমাকে বড় সাপ শিকার করতে হবে, সব চুনোপুঁটির সাপ নিয়ে পড়ে থাকলে হবে না। বাদ চুনোপুঁটির সাপটা নিজেই এসে আমার সাথে ধাক্কা দিয়ে মরে গেল। Very very sad. তো বন্ধুরা দেখি বড় সাপ এদিকে খুঁজে পাই কিনা। বড় সাপ মারতে পারলে তো আমি একদম মালামাল হয়ে যেতাম। নিচে গিয়ে দেখি বড় সাপ আছে কিনা। আর এইখান থেকে ঘুরে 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 ভাই আজকে আমি একদম কিলই করতে পারতেছি না ধত্তরি। তো এদিকে দেখো কি অদ্ভুত একটা সাপ উপরে গিয়ে জয় বাংলা হয়ে গেলাম।
খতম।